আর কিছুদিন পরে দুর্গাপুজো এবং ঘোষণা হয়ে গেল বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার অন্যতম বড় কিছু পুজোর থিম। সেই থিমগুলির মধ্যে রয়েছে নানা রকম চমক, রয়েছে স্থাপত্য, তার পাশাপাশি রয়েছে সৃজনশীলতার অপরূপ মেলবন্ধন। চলুন তাহলে জেনে নিই এবছর বহরমপুর তথা মুর্শিদাবাদ জেলার এখনও পর্যন্ত পাওয়া সেরা 10 পুজোর থিম সম্বন্ধে। এখানে শুধুমাত্র থিম পুজোর যে তথ্য সেগুলি মেনশন করা হলো। রাধারঘাট বাবুজি ক্লাব, রাধারঘাট ভাগীরথী গঙ্গার পশ্চিম পাড়, বহরমপুর, মুর্শিদাবাদ। তাদের এই বছরের থিম মস্কো ইউনিভার্সিটি। সাধক নরেন্দ্র স্মৃতিসংঘ, 46 বিভীষণ রোড, ঢিবি, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। সেখানকার থিম 82তম বর্ষে সাধক নরেন্দ্র স্মৃতিসংঘের থিম বাহন। পরিকল্পনায় শ্রী নরক মুখার্জি, প্রতিমা শিল্পী শ্রী অসীম পাল, সৃজনে সিনা ডেকোরেটর। হরিদাসমাটি এলাকার শিল্পী সংঘের এবছর 41তম বর্ষের থিম হিমাচল প্রদেশের বৈদ্যনাথ মন্দির। বুর্জ খলিফা থিম নিয়ে এসছে লিচুতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। এটি হরিদাসমাটি এলাকার একটি পুজো, তারা এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করছে। ভুবনেশ্বরের ধরি শান্তিস্তূপ 59তম বর্ষে অসাধারণ থিম নিয়ে আসছে খাগড়া শ্মশানঘাট দুর্গাপুজো কমিটি। এটিও বহরমপুরের একটি পুজো কমিটি। বহরমপুরের অন্যতম বিখ্যাত একটি পুজো কমিটি বহরমপুর বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি 65তম বর্ষে তাদের বিশেষ আকর্ষণ বাহুবলী। অসাধারণ এক ভাবনা, যে থিম, যে প্যান্ডেল দেখার জন্য অনেকেই আগ্রহী হয়ে থাকে, সেই থিম এবার করতে চলেছে বহরমপুর সার্বজনীন। প্রকৃতি শক্তি এই অসাধারণ থিম নিয়ে আসছে কুঞ্জছায়া। কুঞ্জছায়ার এবছরের থিম চতুর্থতম বর্ষে প্রকৃতি শক্তি। হরে কৃষ্ণ মন্দির এই থিম নিয়ে আসছে ডোমকলের বাবুপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। তারা প্রত্যেক বছরই অসাধারণ মাতৃপ্রতিমা, অসাধারণ মণ্ডপসজ্জার মাধ্যমে ডোমকল তথা মুর্শিদাবাদবাসীকে কিন্তু চমক দিয়ে থাকেন। এই বছর তাদের চমক গুরগাঁও হরিয়ানার হরেকৃষ্ণ মন্দির। মাটির মায়া সৈদাবাদের এই প্রথম কোনো পুজো কমিটির থিমের ঘোষণা করলাম এই ভিডিওতে। সেটি হলো বিদ্যাসাগর পল্লী ঐক্য সম্মিলনী, সৈদাবাদ, কাঁঠালবাড়ি, বহরমপুর। তাদের এই বছরের থিম 53তম বর্ষে টেরাকোটার আদলে নির্মিত পূজা মণ্ডপ, সুদূর আসাম থেকে আগত শিল্পী দ্বারা নির্মিত মাতৃমূর্তি। বেলডাঙ্গা বড়ুয়া কলোনি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি 2024-এ তাদের 58তম বর্ষের থিম বাংলাদেশে অবস্থিত স্বামীবাগ মন্দির ইস্কন, সেটি এবছর বেলডাঙ্গা বড়ুয়া কলোনি সর্বজনীনের থিম। এবং শেষমেশ আমি আরও একটি পুজো কমিটির থিম আজকে জানতে পারলাম, সেটি আপনাদের জানিয়ে দিচ্ছি। সেটি হলো রাধারঘাট ভাগীরথী গঙ্গার পূর্ব পাড়ে অবস্থিত সাহেববাগান যুব কমিটির এবছরের 3তম বর্ষের থিম পুঁথির দুর্গা প্রতিমা। সুতরাং এই ছিল এখনও পর্যন্ত পাওয়া বহরমপুরের সেরা 10 পুজো এবং তার পাশাপাশি আরও একটি পুজোর তথ্য। এখনও পর্যন্ত যে কটি পুজোর তথ্য পেয়েছি সেই অনুযায়ী আমি থিম ঘোষণা করলাম। এখনও পর্যন্ত অনেক পুজোর থিম জানা বাকি আছে, জানানো বাকি হয়েছে। সেগুলো জানার পরে অবশ্যই আমি আরও একটি ভিডিও বানাবো এবং অনেক ভিডিও এরপর আসতেই থাকবে।